এসা সাই তুই জোরে চালাও না কি চালাও এইগুলা এই ভাবে মানুষ রিকশা চালায় সব রিকশাগুলো আগে যাইতাছে দিকা আর তুমি কি করতাছ ঐগুলা শরীরডা অনেক অসুস্থ তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি রিকশা চালাতে আইছো কে এলিকা ঘরে থাকতে পারো না মানুষের ক্ষতি করতে রাস্তায় আহো জোরে চালাও মিয়া কি রিকশা উড়লাম

আমার এক ঘন্টা সময় তুমি লস করছো ধরো চিন্তা কর গরিব মানুষটার লগে কি ব্যাপারটা নাই করতেছে কাকা বারা তো সত্তর টাকা কয় টাকা দিলেন আবার টাকা ছাস বেড়া তোরা রিক্সা আলাদা কিহের লিগে মার খাস জানোস মানুষ কি তোকে এম এম নেই মারে আমার যে একটা ঘন্টা সময় নষ্ট করস এই সময়ের মূল্য দিবে কেটা বেড়া থাকি একদম কান সা ছুটে আলা মুখ বেড়া আবার টাকা ছাস এ রো মানাই চাচা তোমার কপাল খারাপ পুরো অবশ্যই রিক্সা চালাইতে মামন তোর একটা কথা কই তোর কিন্তু রিক্সাওয়ালা চাচার লগে এমন ব্যবহার করাটা ঠিক হয় নাই সতই লো হ্যাঁ একটা মুরব্বি মানুষ তাই মুরব্বি মানুষ রিক্সা চালাতে আইবো খেল লিগা ঘরে থাকতে পারে না বেটা কি সাদ রিক্সা চালাইতে আইছে আরে বেটা অভাবে পড়ে রিক্সা চালাইতে আছে আর না লেই বসে বেটা থাকবো ঘরে নামাজ পড়বো আর হেই বেটা এখন রিক্সা চালায় বেটা কত লোক আছে বেটা যে বেকার ঘুরতে আছে ইয়াং ইয়াং পোলা আজকে যদি তোর জায়গায় তোর বাপে থাকতো তাইলে আমার বাপে রিক্সা চালাইতে আইবো কাপড়া আমার কি টাকা পয়সা কম আছে বেটা তোর আর কি কম তোর বোঝানোর কিছু নাই। ট্যাক আর গরম তোর ভিতরে অনেক বেশি ঢুকে গেছে গা। তোর যা ইচ্ছা তুই তাই কর তোর আর কিছু কম না। আরে ভাই আস্তে যাও তুমি তো অ্যাক্সিডেন্ট করবা ভাই। আর মিয়া চুপ করেন। আন্নের কথা মতো আস্তে চালাই লও আমার যাইতে জোরে জোরে এরপর আরো টিপ আছে।

প্রায় একটা ঘন্টা ধরে দাঁড়াই রইছি একটা রিকশা রাস্তায় পাইতে না আধা ঘন্টার ভিতর আমার অফিসে যাইতে হবে নইলে আমার বিশাল ক্ষতি হয়ে যাবে কত কি করি অবরত্তে এলেগা মনে রিক্সা মিশি দিকে পাবো না বুঝছস চল সামনে দিকে যাই দেই আয় মামা দাঁড়াও আরে এটা তো রিকশাই লাই চালায় না না যাওগা তুমি তোমার টাই জাম না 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 এই থামো তুমি থামো

ওই বুড়া কর এই যা তুই পিছে বয় আমি রিকশা চালাই দেখ কেমনে রিকশা চালাইতে হয় যা বয় যা চিন্তা কর কি দরকার নেওয়ার আগেই কইছিলাম বাড়া খুব আস্তে আস্তে চালায় রিকশা চালাই কি মরা মানুষের মতন বাপসে পার মুনা না দেখাইতে আসি কেমনে রিকশা চালাইতে হয় আজকে বুঝবি মামা রিকশা চালানো যে কত কষ্ট রে ভাই এত এট কেন মামা দেখছো আজকে বুঝতে আছে বন্ধু আমার রিক্সা চালানে যে এত কষ্ট কোনোদিন তো আসলে বুঝি নাই সারা জীবন রিক্সাই চড়ে গেছি হায় রে এত কষ্ট রিক্সা চালানে কি বল না আমি করলাম রিক্সা চালকদের সাথে এতদিন আমি কি ব্যবহার ডাইনা করছি কাকা এই নেন এই জায়গায় দুই হাজার টাকা আছে এটা আপনার ভাড়া কাকা আমার ভাড়া তো এই জায়গায় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ঠিক আছে কিন্তু এই দুই হাজার টাকা আমি আপনার খুশি হয়ে দিলাম ওই দিনকে আসলে আমি বুঝি নাই আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে আমি আপনারে অনেক গালাগালি করছিলাম অনেক রাগারাগি করছি আমারে আপনি মাফ করে দেন আজকে যদি আমি আপনার রিক্সা না চালাইতাম যে কত কষ্ট এইটা আমি বুঝতে পারতাম না জীবনও আজকে আমি অনেক কিছু বুঝতে পারছি এই টাকাটা আমি আপনারে খুশি হয়ে দিছি আর আমারে বাবা আপনি আল্লাহ রস্তে মাফ করে দিয়ে আমাদের সমাজে অনেক বাবার বয়সী লোক আছেন যারা পেটের দায়ে রিক্সা চালান কিন্তু আমরা অনেকেই টাকার গরমে তাদেরকে মানুষ বলে গণ্যই করি না আমরা যেন এই কাজগুলো না করি অবশ্যই মানুষকে ভালোবাসতে শিখি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার আইডি টাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে